হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার টিপস নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। কারো মন, কারো সম্মান, কারো বিশ্বাস, কারো স্বপ্ন, কারো দুর্বলতা, কারো জীবন, দয়া করে এইসব নিয়ে কখনো মজা করবেন না। নিজেকে দুদিন আড়াল করে দেখুন, 3 দিনের মাথায় আপনাকে কেউ আর মনে রাখবে না। আসলে স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। কি কপাল আমার, না পারলাম তোকে আপন করতে, না পারলাম তোকে ভুলে যেতে, শুধু পারছি নীরবে বসে কান্না করতে। আমিও প্রেমে পড়েছিলাম, আমিও কাউকে ভালোবেসেছিলাম, আমিও কাউকে নিজের থেকেও বেশি বিশ্বাস করেছিলাম, আমিও কারোর জন্য চোখের জল ফেলেছিলাম, তবে সেটা ভুল মানুষের জন্য। বোঝাতে পারি না আমার ভাগ্য খারাপ নাকি আমি মানুষ খারাপ, কারণ মন প্রাণ দিয়ে যা চাই সবার আগে আমি সেটাই হারাই। এখন আর কাউকে ভরসা করি না, কাউকে ভয় করি না। এখন যা করি নিজের ইচ্ছা মতো করি, কারণ বিশ্বাস করা মানুষগুলো অবিশ্বাস করা শিখিয়ে দিয়েছে। অহংকার আর সংস্কারের মধ্যে পার্থক্য আছে। অহংকার অন্যের মাথা নিচু করে খুশি হয়, সংস্কার নিজের মাথা নিচু করে সুখী হয়। সুখের খোঁজে পথ হেঁটেছি, সুখের দেখা নাই, অসুখটা আজ দিচ্ছে ধরা পথের ঠিকানায়। পথের পাশে পথ চলেছে হারিয়ে যাওয়ার ভয়, বৃথা নেশায় জীবনটা আজ করেছে ছয় নয়। বেঁচে থাকতে গেলে লড়াই করতেই হবে, যেদিন থেমে যাবে তোমার পরাজয় নিশ্চিত। কাউকে অবহেলা করলে তার কতটা কষ্ট হয় তা তুমি সেই দিনই বুঝবে যেদিন তোমাকেও কেউ অবহেলা করবে। কোনো কিছুর শুরু দেখে খুশি হইও না, শেষেরটার জন্য অপেক্ষা করো, হয়তো শেষটা তোমাকে কাঁদিয়ে ছাড়বে। যেখানে ভুল নেই সেখানে মাথা নিচু করবে না, আর যেখানে সম্মান নেই সেখানে অবস্থান করবে না। তুমি কাঁদলে কেউ তোমার চোখের জল মুছে দেবে না, কিন্তু তুমি একটা ভুল করে দেখো, আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার মানুষের অভাব হবে না। বোকারা আছে বলেই পৃথিবীটা টিকে আছে। যারা চালাক তারা এই বোকাগুলোর উপরে নির্ভরশীল। বোকারা নিঃস্বার্থভাবে কাজ করে যায়, আর চালাকেরা সেই ক্রেডিট নিজের নাম করে চালিয়ে দেয়। এটাই হচ্ছে সত্যতা। ভুল মানুষ মাত্রায় হতে পারে, ভুল করাটা দোষের নয়, দোষের হলো ভুল করে সেটা বোঝার পরেও নিজেকে না শুধরানো। যদি তুমি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য, তবে ভালো রাবার হইও দুঃখগুলো মুছে দেওয়ার জন্য। তোমার ভুলের জন্য তুমিই দায়ী, অন্য নয়। তোমার ভুল যেন অন্যকে ক্ষতিগ্রস্ত না করে, যদি করে থাকে তাহলে পরিপূর্ণ করো, না হলে স্বভাবের অভিশাপ তোমাকে রেহাই দেবে না, এটা নিশ্চয়ই।